বাবা, দেখেন আকাশ কত বিশাল, কেউ তো এর শেষ খুঁজে পায় না। সকালে সূর্য ওঠে, রাতে চাঁদ আসে। এই আকাশের নিচে সবকিছু চলছে, কিন্তু এগুলো বানিয়েছে কে বাবা?
বাবা, এগুলো সবকিছুই আল্লাহর নির্দেশনা। সূর্যকে বানিয়েছেন আলো আর তাপের জন্য, চাঁদকে বানিয়েছেন রাতকে শীতল আর সুন্দর করার জন্য, আর আকাশকে বানিয়েছেন ছাউনি হিসেবে, যেখানে তারা ঝলমল করে। এগুলো দেখে আমরা আল্লাহকে মনে করি বাবা।
বাবা, সূর্য যদি না উঠে তাহলে কি হবে? হয়তো পৃথিবী সবসময় অন্ধকার থাকতো, গাছপালা বাড়তো না, ফসলও হতো না, তাই না? তাহলে মানুষও বাঁচতে পারতো না।
হ্যাঁ বাবা, আল্লাহ যদি সূর্য না দিতেন কেউ বাঁচতে পারত না। সূর্যের আলোতেই গাছ জন্মায়, ফসল পাকায়, মানুষ রোদ পায় বলে ভিটামিন পায়। আলো না থাকলে কাজ কর্ম হতো না বাবা। আর তাই প্রতিদিন সূর্য উঠলে আমাদের আলোকে প্রতিক্রিয়া বলা উচিত। যখনই সূর্য ওঠে তখনই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হয় বাবা।
আর চাঁদ না থাকলে রাত কেমন হতো? সব সময় অন্ধকার থাকতো, আমরা কি ভয় পেতাম, খেলতে পারতাম না। বাবা, আল্লাহ কত দয়ালু, তাই না?
ঠিক বলেছ বাবা। চাঁদ আর তারা রাতকে সুন্দর করে তোলে। রাতে আলো না থাকলে মানুষ ভয় পেত। আল্লাহ আমাদের ভয় কমানোর জন্য রাতের আকাশে চাঁদ তারা সাজিয়ে দিয়েছেন। এটাই আল্লাহর রহমত।
বাবা, আকাশ এত উঁচু কেন? কেউ কি ওখানে গিয়ে পৌঁছাতে পারবে? বিমান তো যায়, কিন্তু আকাশের শেষ তো পায় না। আকাশ কি একদিন ভেঙে যাবে? কোরআনে এর ব্যাপারে কি বলা আছে বাবা?
হ্যাঁ বাবা, কোরআনে আল্লাহ বলেছেন আকাশ একদিন ভেঙে পড়বে, কেয়ামত দিন আকাশ লাল হয়ে যাবে, সূর্য কাছে চলে আসবে, চাঁদও হারিয়ে যাবে, তখন শুধু আল্লাহই থাকবে বাবা।
বাবা, তাহলে সূর্য, চাঁদ, আকাশ সবকিছুই একদিন শেষ হয়ে যাবে? মানুষও কি থাকবে না? পৃথিবীও ধ্বংস হবে? সবকিছুই কি শেষ হয়ে যাবে? তখন মানুষ কোথায় থাকবে?
হ্যাঁ বাবা, তখন মানুষ কবর থেকে উঠবে, আল্লাহ সবাইকে জোর করবে। সেদিন শুধু নেক আমল কাজে লাগবে। সেদিন সূর্য, চাঁদ, আকাশে আকাশ আর কোনো দরকার থাকবে না। তখন জান্নাত আর জাহান্নামই থাকবে বাবা।
বাবা, আমি জান্নাতেই যেতে চাই। চাঁদের মতো উজ্জ্বল মুখ চাই, আকাশের মতো বিশাল সুখ চাই, সূর্যের মতো আলোয় ভরে উঠতে চাই। আমি কি পারবো বাবা?
অবশ্যই পারবে বাবা, যদি নামাজ ঠিকমতো করো, আল্লাহকে সবসময় মনে করো, পাপ থেকে দূরে থাকো, সূর্য, চাঁদ, আকাশ দেখে আল্লাহকে স্মরণ করো, তাহলেই আল্লাহ তোমাকে জান্নাত দেবেন বাবা। খুব ভালো বাবা, এটাই ইমান। ছোট ছোট জিনিস দেখলে আল্লাহকে মনেই করো, ইমানের কাজ। সূর্য, চাঁদ, আকাশ একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ চিরদিন থাকবেন। তাই আল্লাহকেই আমরা উপাস্য বানাবো।